না, আমার আমি টিকটক খুব একটা অ্যাক্টিভ না এখন, ফেসবুকেই মোটামুটি অ্যাক্টিভ। আর ইনস্টাগ্রাম আইডি আমার নাই, কিন্তু আমার কোনো ফেসবুক পেজ নাই, আমার একটা আইডি আছে, ওখানে আমার ষাট পঁয়ষট্টি হাজার ফলোয়ার আছে, ওদের নিয়েই আমার দিনকাল।
টিকটক কি এখন আগের মতো করেন?
আগের মতো করি না, সময় পাই না, আগের মতো ভালো লাগে না। আর এখন নতুন অনেক করে, এত এত করে যে আমরা যে সময় করতাম ওই সময় এত মানুষ করতো না, তখন করলে ভিডিও যতটা ভিউ হতো এখন ওই রকম হয় না। তো
আচ্ছা মামা, এটা পারিবারিক, যেমন পারিবারিক বলতে আপনার ব্যক্তিগতই, যেমন টিকটকে আগে যেমন হতো এখন হয় না, বাট এখন ডিপেন্ড। কিন্তু এই যে টাকাটা পায় আসলে কি অরিজিনাল আপনি বলেন? কেন আপনি কিন্তু
না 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 না, টিকটক থেকে বাংলাদেশে কেউ টাকা পায় না।
হুম?
আমি আমি টিকটক থেকে, আমি সৌদি আরব থেকে লাইভ করেছি, আমি থাইল্যান্ড থেকে লাইভ করে আমি টাকা পেয়েছি, কিন্তু বাংলাদেশে লাইভের কোনো অপশনই নেই, লাইভ এবং টাকা ইনকামের কোনো সুযোগ নেই।
যেটা বলে মানুষ এটা তাহলে বিভ্রান্ত।
এটা একদম বিভ্রান্তমূলক কথা। টিকটক থেকে হ্যাঁ কিছু প্রমোশনাল কাজ করলে পাওয়া যায়, সেটা আছে, কিন্তু টিকটক দেয় না। টিকটক কোনো টাকা পয়সাই দেয় না, দিলেও প্রথম দিকে একটু দিত, আর এখন দেয় না।
মামা, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলতে চান?
দর্শকদের সবাইকে বলতে চাই, আগামী আসন্ন ঈদ মুবারক, ঈদের ঈদুল আজহা সবাই আপনারা উদযাপন করেন, নিরাপদে বাড়ি যান। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা ভালো না, তাই ঘর দুয়ার তালা দিয়ে যান, সাবধানে থাকেন এবং সবাই ভালো থাকেন। Thank you very much.